আলহামদুলিল্লাহ, বাদুরতলা মারকাজুল উলুম ফাতেমাতুজ্জহুরা মহিলা মাদ্রাসা দুই হাজার দশ সাল থেকে প্রতিষ্ঠা হয়ে আসছে, আর আজকের এই প্রতিষ্ঠা লগ্ন থেকে সুনামের সাথে চলে আসছে। হ্যাঁ, দুই হাজার একুশ সাল থেকে মাদ্রাসার সর্বোচ্চ কওমি মাদ্রাসার শ্রেণী দাওরা পর্যন্ত শুরু হয়েছে, এই পর্যন্ত আছে। আর আজকের অনুষ্ঠান হ্যাঁ, খতমে বুখারী উপলক্ষে এবং কোরআন শরীফের সবক উদ্বোধনী উদ্বোধনী দরস প্রদান উপলক্ষে স্বল্প খরচে আমার মনে হয় এত সুন্দর পরিবেশ, এত মনোরম সুন্দর নিরিবিলি পরিবেশ। কারণ আমার খাবার দাবারও বাচ্চাদের যে যে খাবার দাবাই, আমি তেলটা পর্যন্ত সয়াবিন তেল খাওয়াই না, সরিষার তেল। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, মানে অস্বাস্থ্যকর কোনো খাদ্য আলহামদুলিল্লাহ আমি বোর্ডিংয়ে পরিবেশন করি না। আর এ কারণেই আলহামদুলিল্লাহ এই যে এবছরও যারা এই দাওরা হাদিস যারা শেষ করতেছে, আলহামদুলিল্লাহ তারা একেবারে শুরু থেকে এই দাওরা হাদিস শেষ করতেছে। আমাদের এই জায়গা বিশেষ একটা বৈশিষ্ট্য হলো আলহামদুলিল্লাহ পরিবেশ, খাবার দাবার আর সুন্দর পরিবেশের কারণে যে একবার ভর্তি হয় তার আর অন্যত্র যাওয়া লাগে না, বরং দুই একজন গেল আবার ফিরে আসে, কারণ দেখে আলহামদুলিল্লাহ এদিক দিয়ে সুযোগ সুবিধা বেশি। তাই সকলকে উদারত আহ্বান জানাবো, হ্যাঁ, আমরা যারা গার্জিয়ান আছি যেন ইনশাল্লাহ আমি সকলকে বলি যেন কোনো সমস্যা থাকলে অবশ্যই জানাবেন, তৎক্ষণাৎ জানাবেন, আর দেরি না। কারণ দেরি হয়ে গেলে সমস্যা একটা ঘটলে দেরি হইলে তো জানাইলেও সমস্যা, এই কারণে তৎক্ষণাৎ জানাইলে আমরা মাদ্রাসার পক্ষ থেকে ওটা সমাধান করার জন্য হ্যাঁ তৎক্ষণাৎই আমরা সেই পরিস্থিতি সৃষ্টি করি এবং সমাধান দিয়ে দিই। অতএব ইনশাল্লাহ আল্লাহ রব্বুল ইজ্জাত তৌফিক দান করলে ইনশাল্লাহ এই মাদ্রাসা আরও উত্তরোত্তর আরও উন্নতি ঘটবে। মাদ্রাসার পরিচিতি এখন যতটুকু আছে আরও পরিচিতি লাভ করবে। তা আমি সকল হ্যাঁ এলাকাবাসী এবং যারা ছাত্রছাত্রী গার্জিয়ান আসছেন, হ্যাঁ পুরুষ মহিলা যারাই আসছেন, আমি সকলকে উদারত আহ্বান জানাবো আপনাদের সুপরামর্শ কাম্য। সবসময় আমাদের সহযোগিতার জন্য সর্বাত্মক চেষ্টা করবেন।
আল্লাহ, আমরা যারা এই বৈঠকে হাত তুলেছি, আমার বিদায়ের সময় কত মা তার বোখারি আয়েশা সিদ্দিকার মতো দামি বানায় দিও, ইতিহাসের স্মরণীয় বানায় দিও।